আমার পিতাকে, আমার মাতাকে,
ওই আমার পিতাকে, ওই আমার মাতাকে,
আমি করিতে পারি নাই খেদমত।
ওরে
মানুষ, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, বাঁচিয়া যদি গো থাকে।
বাবাকে
বাবাকে তোমরা কাবা মানে মন্দিরের মতো জানিও।
মদিনা জানিও মাকে, বাঁচিয়া যদি গো থাকে।
মানুষ, বাবাকে তোমরা কাবা জানিও গো মা, মদিনা জানিও মাকে, বাঁচিয়া যদি গো থাকে।
বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, বাঁচিয়া যদি গো থাকে।
তোমরা সেবিও পিতাকে, সেবিও মাতাকে,
সেবিও পিতাকে, সেবিও মাতাকে,
কাবার চেয়ে বড় সম্পদ।
করিতে পারে না, আমি করে না, করিতে পারে না, আমার পিতা মাতার করিও নবের করিও নবের।
ও মানুষ, বাবার মুখেতে মায়ের মুখেতে তুলিয়া দিল যে খানা, সেখানা পায়রা বানা।
বাবার মুখেতে মায়ের মুখেতে তুলিয়া দিল যে খানা, সেখানা পায়রা বানা।
আহা, সেইখানে রাব্বানা মানে ভগবান পেয়ে যান। ও বাবা রে, বাবার মুখেতে মায়ের মুখেতে তুলিয়া দিল যে খানা, সেখানা পায়রা বানা।
বাবার মুখেতে মায়ের মুখেতে তুলিয়া দিল যে খানা, সেখানা পায়রা বানা।
বলে শাহ আলম সরকার, বলে ভাই দরকার।
সরকার বলে ভাই দরকার,
শাহ আলম সরকার বলে ভাই দরকার।
সরকার বলে ভাই দরকার।
পিতা মাতার বরকত করিও নবীর উম্মত।
নবের ওয়ামে করে
নাই করিতে পারি না,
আমি করে নাই করিতে পারে না।
পারি না আমার পিতা
করিও নবের করিও নবের।
করিও। ভগমা, আমার বাবারা ভ্রাতৃতুল্য পিতৃতুল্য ভক্ত সজ্জন, এই জগতে মা আমরা অনেক সময় বিভিন্ন জিনিস ভেদাভেদে করি।
আমি দেখেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়ে, উনি বিধর্মীর বাড়িতে খেয়েছেন, হ্যাঁ, বিধর্মী ইহুদির বাড়িতেও গিয়েছেন। আমরা মিছি মিছি এই জগতে মা, আমি পিতামাতার কথা বললে এই পৃথিবীতে যে যে ধর্মের, আমি ইসলাম ধর্ম খ্রিস্ট ধর্মেরও পড়েছি, বাইবেলও দেখেন বলেছে পিতামাতাকে সেবা করার জন্য। আমার স্কুলে 38 জন শিক্ষক, আমরা স্কুলে এই 38 জনের মধ্যে আমরা হিন্দু মুসলিমে কেউ ভেদাভেদ নেই। সবাই আমরা দুপুরে প্রায় 24 জনের মতন দুপুরে লাঞ্চ করি, একজন আরেকজনের দুঃখ শেয়ার করি। ঘোড়াশাল গার্লস হাই স্কুল প্রায় 3000 স্টুডেন্ট আছে, 1 থেকে একদম দ্বাদশ শ্রেণী পর্যন্ত। বাবা, যে কথাটি বলতে চেয়েছিলাম আজকে এই আসলে মা আমাকে প্রথম পুরস্কারটা দিয়েছে আমাদেরই দেশের লোক, এবারই জামাতা। পুরস্কার নয় বাবা, আমি পুরস্কার বা দক্ষিণা পাওয়ার যোগ্য নই, আমাকে আশীর্বাদ করেছে। আপনারাও আমাকে দোয়া বলি আর আশীর্বাদ বলি, যাই বলি, মানুষ দোয়া ছাড়া আশীর্বাদ ছাড়া বাঁচতে পারে না। এমন আমি ইসলাম ধর্মে পেয়েছি। হ্যাঁ, ওয়াজ করনি পাগলা দোয়া করছে, তার ঘরে সন্তান হয়ে গেছে। জিজ্ঞাসা করছে, আল্লাহ জিজ্ঞেস করেছে তার ঘরে সন্তান আছে নাকি? সংক্ষেপে বলছি, বলছে না তার ঘরে সন্তান নাই। হ্যাঁ, তো ওয়াজ করনি পাগলারে রুটি দিয়ে লাইছে, পরে ওয়াজ করনি পাগলায় দোয়া করে দিছে। মুসা নবী জিজ্ঞেস করছে আল্লাহরে, পরের দিন মুসারে জিজ্ঞেস করছে, হ্যাঁ এরকম শুনে আসেন না বাবা? মুসাকে জিজ্ঞেস, মুসা তুমি না বলছো আল্লাহর সাথে দেখা করছো, যে আল্লাহ বলছে বলে সন্তান নাই, আমার দিছে যে সন্তান দেখে যে সন্তান খেলাধুলা করতেছে। হ্যাঁ, ওয়াজ করলি পাগলা তো হ্যাঁ দিয়া দিচ্ছে, দিয়া বলছে সন্তান। মুসা নবী গিয়া আল্লাহর কাছে বলবে, হ্যাঁ আল্লাহ তুমি মিছা কথা কইছো, তুমি বলছো যে সন্তান নাই, আমি না করছি, এখন তুমি বলছো যে সন্তান দিছো। পরে আল্লাহ বলতেছে, মুসা রে, আমার তো মানুষের গোশত খাওয়ার মনে চাইছে, আমার মানুষের গোশত খাওয়ার মনে চাইছে। মুসা কইছে, কয় নিয়ে আয়, যে কায়লা দিব মানুষের গোশত। এমন একটা বাড়ি না লইয়া, একটা ছুরি না লইয়া দৌড়াইতেছে। আইসে কয় মুসার পাগলা হয়েছে গা, কয় আল্লাহ মনে চাইছে মানুষের গোশত খাওয়ার। ওয়াজ করনি পাগলাই করছে কি শূন্য, হ্যাঁ কোন দিকে তো জানি আল্লাহর পছন্দ, নিজের কলজার দিক থেকে কাটতে দিয়ে দিছে, নিয়ে রাখছে, নেওয়া আল্লাহ খাও। কয় মুসা আনছো তো, কার কলজা আনছো? হ্যাঁ মুসা তুমিও তো মানুষই আছিলা, তুমি তো দিলা না, এটা কেনা দিছে? কয় ওয়াজ।
করনি পাগলায় তো পাগলায় যে দিছে, তো তুমি তো তোমারে বলছি পাগলায় তো দিয়ে দিছে তার অন্তরে আত্মা কাইতিয়া, হ্যাঁ, কিন্তু তুমি তো দিলা না, এই জন্য পাগলার কথা আমি সন্তান দিছি, দোয়া করছি। তো মানুষের দোয়া কাজ হয়নি। আমাদের ধর্ম বলছে দান দুর্বা দিয়ে যদি সত্যিকারের মন থেকে কেউ দোয়া করে, আশীর্বাদ করে, তাহলে তার আয়ুষ্কাল ওই দিন যদি তার মৃত্যু হয়, ওই দিন তাকে জমেও নিতে পারে না। এই জন্য এই টাকাকে মানুষ মাধ্যম হিসেবে ব্যবহার করে। বাবা, আজকে আমাকে টাকা দিয়ে যারা দোয়া করেছে, আশীর্বাদ করেছে, আমি তাদের জন্য স্রষ্টার কাছে দোয়া করি, আশীর্বাদ করি, আপনাদের এই চরণ ধুলি নিয়ে তারা যেন, এবং এই সকল যত ভক্তগণ আছেন হিন্দু মুসলিম, সবাই যেন মনোবাঞ্ছা পূর্ণ হয়, সবাই যেন একদিন ভক্তি করে যার যার আপন আপন ধর্মকর্ম করে রাম গুণাগুণ গাইতে গাইতে ভবসিন্ধু পাড়ি দিয়ে চলে যেতে পারে। দয়াল শ্রী গুরু প্রেমানন্দে হরি বল। বল হরি বল। শ্রী কৃষ্ণ।